আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষকে দেখা মাত্রই ভালো লাগে, আবার কিছু মানুষকে দেখেও কোনো অনুভূতি আসে না? কেন কারো একটা হাসি, একটা কথা বা শুধু উপস্থিতি আমাদের মন কেড়ে নেয়? আজকের এই ভিডিওতে আপনি জানবেন আকর্ষণ নিয়ে এমন কিছু মনোবৈজ্ঞানিক সত্য, যেগুলো জানার পর আপনি নিজের অনুভূতিগুলোকেও নতুনভাবে বুঝতে পারবেন। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের তথ্যটি আপনার বর্তমান বা ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে ভাবনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। প্রথম তথ্য, মানুষ সবচেয়ে বেশি আকৃষ্ট হয় যে মানুষ তাকে বুঝতে চেষ্টা করে তার প্রতি। আপনি দেখতে খুব সাধারণ হতে পারেন, কিন্তু যদি আপনি কাউকে মন দিয়ে শোনেন, তার কথাকে গুরুত্ব দেন, তাহলে তার মনে আপনার জন্য একটা অদৃশ্য টান তৈরি হয়। মনোবিজ্ঞানে একে বলা হয় ইমোশনাল ভ্যালিডেশন। দ্বিতীয় তথ্য, আকর্ষণ সবসময় চেহারা দিয়ে শুরু হয় না, অনেক সময় শুরু হয় কণ্ঠস্বর দিয়ে। গবেষণায় দেখা গেছে, নরম, শান্ত এবং আত্মবিশ্বাসী কণ্ঠ মানুষের অবচেতন মনে নিরাপত্তার অনুভূতি তৈরি করে। এই কারণেই কিছু মানুষের কথা শুনতে শুনতেই মন ভালো হয়ে যায়। তৃতীয় তথ্য, আপনি জানেন কি মানুষ আসলে সেই মানুষটির প্রতি বেশি আকৃষ্ট হয় যার কাছে সে নিজেকে স্বাভাবিকভাবে প্রকাশ করতে পারে, যেখানে অভিনয় করতে হয় না, নিজেকে লুকাতে হয় না। এই আরামদায়ক অনুভূতিটাই ধীরে ধীরে আকর্ষণে পরিণত হয়। চতুর্থ তথ্য, আকর্ষণ অনেক সময় তৈরি হয় অল্প অনিশ্চয়তা থেকে। যদি কেউ আপনাকে সবসময় সহজে পাওয়া যায়, তাহলে মস্তিষ্ক আগ্রহ হারাতে শুরু করে। কিন্তু যদি সামান্য রহস্য থাকে, সামান্য দূরত্ব থাকে, তাহলে মস্তিষ্ক সেই মানুষটিকে বারবার ভাবতে শুরু করে। পঞ্চম তথ্য, চোখের যোগাযোগ আকর্ষণের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মাত্র পাঁচ থেকে সাত সেকেন্ডের চোখে চোখ রেখে তাকানো মস্তিষ্কে অক্সিটোসিন নামের হরমোন বাড়িয়ে দেয়, যেটা মানুষকে কাছাকাছি আনে। ষষ্ঠ তথ্য, মানুষ সাধারণত সেই মানুষটির প্রতি বেশি আকৃষ্ট হয় যার সাথে তার ছোট ছোট মিল আছে। পছন্দের গান, একই ধরনের হাস্যরস, একই চিন্তাভাবনা। এই মিলগুলো অবচেতনভাবে বলে দেয়, এই মানুষটা আমার মতো। সপ্তম তথ্য, আপনি যদি কাউকে হাসাতে পারেন, তাহলে আপনি তার মনে জায়গা করে নেন। হাসি শুধু আনন্দ দেয় না, হাসি মানুষের সাথে মানুষের মানসিক বন্ধন তৈরি করে। এই কারণেই হিউমার থাকা মানুষদের সব সময় আলাদা আকর্ষণ থাকে। এবং শেষ, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, আকর্ষণ জোর করে তৈরি করা যায় না। যতই চেষ্টা করুন, যদি মানসিক সংযোগ না থাকে, তাহলে আকর্ষণ টিকে থাকে না। কিন্তু যখন সত্যিকারের সংযোগ তৈরি হয়, তখন সামান্য কথাও গভীর অনুভূতিতে পরিণত হয়। আপনি যদি আজকের ভিডিও থেকে একটাও তথ্য নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার সম্পর্ক, আপনার যোগাযোগ সবকিছু ধীরে ধীরে বদলাতে শুরু করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং এমন আরও মনোবৈজ্ঞানিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মানুষকে বোঝা মানেই জীবনকে বোঝা।